ঘড়িতে ছটা বাজতে পাঁচ মিনিট বাকি এখনও। আমার সব কাজ কমপ্লিট। ঘরটা দেখে বুঝতেই পারছো এটা আমার মাদের ঘরে রয়েছে, মঙ্গলবার। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি যাব ওই বাড়িতে। আমার হাজব্যান্ড যেতে পারবে না, কাজের চাপ আছে এখন, তাই আমিই যাব ওই বাড়িতে পুজো দিতে। আকাশের অবস্থা দেখো কীরকম কালো হয়ে রয়েছে। সব কাজ সেরে আমি একটু বাইরে এলাম ভিডিও করতে। সারা রাত্রি ধরে বৃষ্টি হয়েছে, যেমনি মেঘের গর্জন তেমনি বাজ, তেমনি মুষলধারে বৃষ্টি আর ঠান্ডা হাওয়া। এত বৃষ্টি পরিমাণে বৃষ্টি হয়েছে সারা রাত। আর ও যখন রাতেবেলা হাটে বেরোচ্ছিল না, তখনও তো বৃষ্টি হচ্ছিল, বেরোচ্ছিল তখন বৃষ্টি হচ্ছিলো। আর ঠিক দরজাটা বন্ধ করে দিয়েছে একটু জানালা দিয়ে, আমি তখন খেয়াল করিনি, জানালা দিয়ে মাদের স্থলপদ্ম গাছের এই ফুলটা তখন দেখি কি মানে পুরোপুরি মুখটা খোলেনি, মুখটা বোজা। এটা যেমন পাপড়ি মেলে রয়েছে, তখন কিন্তু এতটা পাপড়ি মেলা ছিল না। আর দেখো ফুলের রঙটা কত সুন্দর, এত ভালো লাগছে না রঙটা বন্ধুরা, তোমাদেরকে আরটু কাছের থেকে আমি দেখাচ্ছি। দেখো এটা এক ধরনের স্থলপদ্ম, মানে সিঙ্গেল পাপড়ি এটা। আবার অনেকে হলিউড গাছও বলে। এখন ফুল গাছ অনেক রকমের হয়, স্থলপদ্ম অনেক রকমের হয়। তো বন্ধুরা দেখো এই ডালটা না একটু বেঁকিয়ে গেছে, মানে বেঁকে উঠেছে ডালটা। একটা ডালের থেকে আরেকটা ডাল বেরিয়েছে, সেই ডালটাই বেঁকিয়ে গেছে, বেঁকিয়ে গিয়ে তবে ওই ডালে পাতা হয়ে ফুল হয়েছে। আবার এই ডালেতেই দেখো আরেকটা ছোট মতো সাইড দিয়ে ডাল বেরিয়েছিল, ওখান থেকে এখন পাতা হচ্ছে। তো বন্ধুরা বৃষ্টির জল যত পাচ্ছে এই গাছে ফুলের কড়ি আসছে। আর এদিকে তো রেন লিলি গাছের কিছু লাগিয়েছিলাম, ওখানে কিছু হলো না বন্ধুরা। আর আমাদের এই সামনের দিকে এখানে যে সবাই গাছ লাগিয়েছে, এখানে না অনেক তুলসী গাছ হয়, সবাই এসে এসে তুলসী গাছ নিয়ে যায়। আমার এই জায়গাটাতে মানে পুরো তুলসীর বৃন্দাবন হয়ে থাকে। আমার শাশুড়িও নেয়, আমিও নেই। এখান থেকে কতগুলো তুলেছিলাম, ওই রেন লিলি গাছের টবের মধ্যে লাগিয়ে রেখেছি। এটা আমার মাদের তুলসী গাছের টবে লাগিয়ে দিতে হবে। আর এত বৃষ্টি হয়েছে না, পাশের কাকিমাদের টগর গাছের টগর একদম দেখা যাচ্ছে না, সব মাটিতে পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর এই দেখো আমাদের পেয়ারা গাছ কত বড় হয়ে গেছে পেয়ারা গাছটা। আগে একটা ডাল বেরিয়েছিল জানো তো বন্ধুরা, এখন পাশ দিয়ে না আরেকটা ডালও বেরিয়েছে, বেশি বড় হয়নি, ছোট। আর আমাদের এই ডবল টগরের গাছটা কি যে করি গাছটাকে নিয়ে, কাটতে মায়াও লাগে, তাও তো মেয়েটাকে বলেছিলাম, মেয়েটা ছেঁটে দিয়েছিল গাছটা। সিঁড়ির লাইটটা এখনও অবধি জ্বলছে, যাকে আমি পরে নিভিয়ে দেবো।
গাছটাতে বেশি ফুল আসে না, এই শীতকাল আসছে তো আপনা থেকেই পাতা ঝরে যাবে, তখনই একটু ডালটা ছেঁটে দেবো। চললাম এবার ফ্ল্যাটের দিকে, রাস্তা দিয়ে যাচ্ছি। দেখো সারা রাত্রি বৃষ্টি হয়েছে, দেখো রাস্তাঘাটের কী অবস্থা, কত যে গাছের পাতা ফাতা পড়ে রয়েছে, রাস্তা পুরো ভিজিয়ে প্যাচ প্যাচ করছে। ফ্ল্যাটে এসে সব বাসি কাজ কর্ম সারলাম, সেরে স্নান করে এই যে পুজো দিতে বসেছি। আজকে মঙ্গলবার, আজকে হনুমানজির পুজো আছে, যার জন্য এখানে আসা। এই যে আমি পুজো দিতে বসেছি, এখনও অবধি পুজো দেওয়া হয়নি। সব থালা গ্লাস বাটি সব চন্দন বাটা চন্দন কাঠ সব ধুয়ে ধুয়ে রেখেছি, ফুলের প্যাকেট সব এখনও অবধি বসিনি, তোমাদেরকে একটু ক্যামেরাটা করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এ দেখো থালা গ্লাস সব মেজে রেখেছি। এবার আমি লাইট নিভিয়ে দিলাম, কেন এখন বেরিয়ে যাব। এই যে আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা, দরজা তালা দেওয়া হয়ে গেল। এবার আমি ওই বাড়ির দিকে যাব। আজকে আর বাজার যাব না, শরীরটাও না বিশেষটা ভালো না, মানে একটু কপালটা ব্যথা করছে, আবার কখনো গা হাত পাটা একটু একটু ব্যথা করছে। কি মজা বন্ধুরা বলো, ছোটোবেলায় যখন দুর্গা দুর্গাপুজো কাছাকাছি হতো, মানে সময়টা কাছাকাছি আসতো, বাস দেখতাম। আর এই বা এই যে জায়গাটাতেই যাচ্ছি না, ওই জায়গাটাতেই কিন্তু পুজোটা হয়। কি মজা দুর্গাপুজো। এই নিয়ে একটু বাদে কথা বলছি। আর এই যে দেখে নাও এসি ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, আবারও তোমাদেরকে এসি লোকাল ট্রেনটা দেখিয়ে দিলাম। বেশি প্যাসেঞ্জার থাকে না জানো বন্ধুরা, এমনি লোকাল ট্রেনগুলোতে যেরকম প্যাসেঞ্জার হয়, এসিটাতে না খুব একটা প্যাসেঞ্জার থাকে না। টিকিটের দামটাও তো সেরকমই বেশি না, সবার পক্ষে তো সম্ভব নয়। অবশ্যই টিকিটের দামটা বেশি নেবে, যেহেতু পুরো টোটাল একটা টোটাল এসি তো রোজই যায়। এখান দিয়ে তো অনেক ট্রেন যায় বন্ধুরা, এখন তো শিয়ালদা থেকে এদিকে প্রচুর ট্রেন, প্রচুর ট্রেন, দুরন্ত, রাজধানী, আজমির, আনন্দবিহার, তারপরে এখন এসি লোকাল। তারপরে তো লোকাল ট্রেনের তো সারা সকাল থেকে ভোর পাঁচটা থেকে আনাগোনা। তারপরে দার্জিলিং মেল, তারাপীঠের ট্রেন যায় বন্ধুরা, সাড়ে ছটার সময় একটা তারা তারাপীঠের ট্রেন যায়। কৃষ্ণনগর, কৃষ্ণনগর না বন্ধুরা, এই ট্রেনটা আমার ঠিক নামটা মনে পড়ছে না, তারাপীঠের ট্রেনটা কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ওইটা যায় সাড়ে ছটার সময়। আরও কত কত লালগোলা, আরও অনেক ট্রেন বন্ধুরা যেতে থাকে। এই দেখো বলতে বলতে রাজধানী পাস হচ্ছে, তোমরা দেখো, তোমার দেখো কি সুন্দর না বলো, দুরন্ত এক্সপ্রেসও যায়, রাজধানীটা পাস হচ্ছে। মানে কোনো দিন উঠিনি বন্ধুরা আমরা রাজধানীতে, কিন্তু বহুবার দেখা হয়ে গেছে, তোমরা দেখো।
এদিকে বন্ধুরা রাজধানী তো বেরিয়ে বেরিয়ে গেল, আর এদিকে একটু ঘুগনির মটর সিদ্ধ বসিয়েছি, ঘুগনি করব আজকে। আর ওইদিকে একটু আলুটাকে লাল করে ভেজে নিচ্ছি। মশলা করা হয়ে গেছে, এই যে দিয়ে দিচ্ছি। শরীরটা না খুব একটা ভালো না জানো তো, গা হাত পাটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে। এদিকে ঘুগনি ফুটে এসছে, আর ওদিকে পটলগুলো শুকিয়ে গেছিলো, পটলগুলো মাকে বললাম একটু ছেঁচে চেঁচে দাও, ওই পটলগুলো ভাজা করব। আর মা এই যে একটু সবজি কাটছে, সবজি দিয়ে একটা চচ্চড়ি করবে। আগে নিচে বসেই আনাজ কাটতো, এখন যেহেতু কোমরের যন্ত্রণা, তাই মানে লাম্বার স্পন্ডিলাইসিস, সেহেতু ওই খাটের ওপর বসেই মা রান্নাঘরের চৌকিটার ওপর বসেই মা সব আনাজ কাটে, কোমরে বেল্ট পরে। এই দেখো মা যে সবজি কেটেছে, এই যে মার জন্য ওইটুকুনি চচ্চড়ি, মা বললো আমার এটা দিয়েই তিনবেলা হয়ে যাবে, রুটি দিয়েই খায়, মার তো সুগার, মা ভাত খায় না, মা রুটি দিয়েই খায়। ওইদিকে কাজ কমপ্লিট হলো। আর এইদিকে দেখো একটু পটল মিডিল দিয়ে কে মানে চিড়ে দিয়ে ছোটো ছোটো করে কেটেছি, পটল দিয়ে আলু পটলের তরকারি হবে। মশলা তো বেটেছি, লঙ্কা চিড়েছি, আর হচ্ছে টমেটোগুলো গ্রেটার দিয়ে একটু ঘষে নিয়েছি। আকাশের অবস্থা দেখো আবার কালো হয়ে গেছে, বৃষ্টি নামবে। আর লাল শাক পাইনি, আমাদের ওখানেও একজন সবজি নিয়ে বসে, কিন্তু লাল শাক তার কাছে ছিল না, ছিল ছিল ধুলা শাক, তাই ধুলা শাকই নিয়ে এসেছি। ধুলা শাকই কুচিয়ে কেটে ভালো করে ধুয়ে ওই জল ঝরিয়ে রেখেছি। আর আমি না জানো তো বন্ধুরা, শীত বলো বর্ষা বলো গ্রীষ্ম বলো, বারো মাস শাক যখনই ধুই না আমি ই দিয়ে ধুই, নুন দিয়ে ভালো করে, নুন জল দিয়ে ভালো করে, জলের মধ্যে যখন শাকটা দিই না তখন নুন দিয়ে ভালো করে ধুই। মা পুজো দিতে বসেছে, আর ওই যে স্থলপদ্মটা হয়েছে ওটা দুর্গা মার চরণে দিয়ে দিয়েছে মা। আর এ দেখো বাইরে গাছগুলো, আমার ফুল গাছ খুব ভালো লাগে জানো বন্ধুরা, খালি মনে হয় যেন ফুলের একটা বড় বাগান করি, সেখানে অনেক রকমের ফুল থাকবে। আকাশের অবস্থা দেখো, মাঠের মধ্যে বাঁশগুলো দেখছি তো পুজোর বাঁশ। আগে কি করতাম বন্ধুরা, প্যান্ডেল হতো, বাঁশ বাঁশ লাগিয়ে জয়েন করে প্যান্ডেল হতো, আর বন্ধুরা মিলে জানো কি করতাম, ওই বাঁশ ধরে ঝুলতাম। এই দেখো কথা বলতে বলতে আবার বৃষ্টি নেমে গেল। আর এই দেখো লোকাল ট্রেনটা পাস হচ্ছে, বাঁশ ধরে ঝুলতাম। আর না ওই যে ওরা বাঁশ আটকাতে গিয়ে দড়ি ফড়ি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে আটকাতো, তারপর কত না ওই যে পেরেক পড়ে থাকতো, ওই পেরেকগুলোকে পর্যন্ত কোড়াতাম জানো বন্ধুরা মিলে। এইদিকে সব রান্না কমপ্লিট হয়েছে, খালি শাকটা হচ্ছে, মানে ওইটা আমি এখনও অবধি করছি, শাকটা এখনও অবধি হয়নি। আর ওইদিকে বাসন মেজে ঘর মুছে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা আলু পটলের তরকারিটা দেখিয়ে দিলাম। বন্ধুরা এই যে এখন যে ভিডিওটা দেখছো এটা কিন্তু বুধবারে। কি বলবো, মঙ্গলবার দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, শরীরটা ভালো লাগছিল না, খুব মানে গা হাত পাটা ব্যথা ব্যথা করছিল, কপাল যন্ত্রণা, মাথা ব্যথা। আর আমি ভিডিও করিনি, রাত্রিরেও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। বুধবার দিন সকালবেলা ওখানে কাজ সেরে বাজারে গেছি, বাজার নিয়ে সোজা বাড়িতে। বাড়িতে এসে বাসি কাজকর্ম সেরে স্নান করে আগে পুজোটা দিয়ে দিয়েছি। আর সেদিনকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছিলো, কেন আমার গ্যাস শেষ হয়ে গেছিলো। আমার তো সিঙ্গেল সিলিন্ডার, আমাদের ইন্ডিয়ান গ্যাস জানো, সিঙ্গেল সিলিন্ডার, আমার তো ডবল সিলিন্ডার লাগে না, সিঙ্গেল সিলিন্ডারই আমার দু মাসের ওপর চলে যায়। আর তারপরে সেই স্টোভের মধ্যে রান্না করেছি, আর স্টোভে রান্না করতে যে কত দেরি হয় তোমরা ভালো মতোই জানো, মানে একটা রান্না কমপ্লিট হবে তবে আরেকটা বসাবো। গ্যাসটা শেষ হয়ে গেছে এমন মুহূর্তে দুধ গরম করেছি, চা করেছি, ভাতও হয়ে গেছে, ব্যাস ভাত হয়ে গেছে, তারপরেই গ্যাস দপদপ দপদপ করতে করতে নিভেই গেল, মানে পুরো শেষ। তারপরে কি করব, সে ওকে ফোন করলাম, ফোন করে বললো ও আবার যেখান যেই দাদাটা এসে দিয়ে যায় তাকে ফোন করলো, সে বললো আজকে হবে না, আগামীকাল এসে দিয়ে যাবে। তারপর বন্ধুরা বাকি রান্নাগুলো সব স্টোভে করেছি। আর আর ওই জন্য আমি কোনো ভিডিও দিতে পারিনি। আর এই স্টোভটা না আমার ঠাকুরের জন্য ছিল জানো। তারপরে কি করব, সিঙ্গেল সিলিন্ডার যখন শেষ হয়ে যায় তখন তো খুব অসুবিধা, সিলিন্ডার শেষ হয়ে গেলে তখন এই স্টোভটা আমি ঘরের জন্য বের করে ফেললাম। আর স্টোভের মধ্যে যেহেতু মাছ করলে, এবার গ্যাসের মধ্যে কি হয়, মাছ রান্না করছি, তারপরে গ্যাসটা পুরো মুছে দিচ্ছি, তারপরে রুটি করি, দুধ গরম করি, চা করি, সবই আমার এগুলো নিরামিষ হয়। এবার স্টোভ কী করি, স্টোভের মধ্যে যখন মাছটা করি তার আগে যা রান্না হয়েছে হয়েছে, এবার যখন মাছ করি, মাছ করার পর আমি পুরো স্টোভ আমি কিন্তু পরিষ্কার করে দিই, মানে সার্ফের কাপড় দিয়ে সার্ফ দিয়ে পুরো স্টোভ মুছে স্টোভ পুরো পরিষ্কার করে দিই। আবার স্টোভ যেরকম গ্যাস পরিষ্কার করি সেরকম স্টোভও পরিষ্কার করি, যেহেতু মাছেরটা রান্না করেছি আবার পরিষ্কার করে পরিষ্কার করে তারপরে এই যে সন্ধ্যাবেলা একটু চা করলাম, দুধ গরম করলাম, তারপরে রুটি করলাম। আর এই যে কচুলতি নিয়ে এসেছি বাজার থেকে, একটু কচুলতি কাটতে বসেছি। কেন পরের দিন সিলিন্ডার দিয়ে যেতে যেতে হয়তো সাড়ে দশটা এগারোটার মধ্যে হয়তো দিয়ে গেল, কেন এর আগের বার না সাড়ে এগারোটার মধ্যে দিয়ে গেছিলো। এবার আমাকে তো সকালে স্টোভেই করতে হবে, তাই জন্য কেটে রাখছি কচুলতি। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও, পাশে থেকো। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসবে, দেখো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই অবধিই রাখছি ভিডিও। রাধে রাধে।